মানে সমস্যা কি ওনাদের? ওনাদের কি সমস্যা মগজে না কোথায়? মির্জা আব্বাস বলতেছে যে স্টারলিংক ছাড়া চলেছি, ওয়াইফাই ছাড়া চলেছি। চলেছো না? চলেছো তো, ওয়াইফাই ছাড়া চলছো। তখন ওয়াইফাই বন্ধ কইরা আস্তে কচু কাটা করছে, তোমার তো গায়ে লাগে নাই, তুমি তো ভালোই ছিলা। গায়ে তো লাগছে অন্য মানুষের, যাদের মায়ের বুক খালি হয়েছে তারা জানে যে কেমন লাগছে ওয়াইফাই বন্ধ হয়। নিউজটা পর্যন্ত মানুষ জানতে পারেনি। ভালো লাগছে না? কি ওভাবে কি আবার চলতে হবে বাংলাদেশের মানুষকে? এর জন্য স্টারলিংক লাগবে না, ওয়াইফাই লাগবে না? এই বাংলাদেশের এইসব বুইড়া রাজনীতিবিদ এরা আসলে কি বোঝে যে এরাই সব বোঝে আর দুনিয়ার কেউ কেউ মানুষ কিছুই জানে না। বাংলাদেশে যখন এই ক্যাবেলের মাধ্যমে সমুদ্রের নিচ দিয়ে ইন্টারনেট আসার কথা, বাংলাদেশের সমুদ্রের নিচ দিয়ে ব্রডব্যান্ড ইন্টারনেট সাপ্লাই হবে, যার মাধ্যমে বাংলাদেশকে ফ্রিতে আপনার ব্রডব্যান্ড দেওয়া হবে, এটা যখন বলা হলো তখন কিন্তু এই ধরনের বুইড়া রাজনীতিবিদরা বলছিল, হায় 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 হায়, আমাদের দেশের সকল তথ্য বিদেশে পাচার হয়ে যাবে, এটা দেওয়াই যাবে না কোনোভাবে। তাদের কথার মাধ্যমে এই লাইন তারা দিতে পারে নাই, বাংলাদেশ ফ্রিতে পায় নাই, কিন্তু বিশ্ব ঠিকই পেয়ে গেছে। যখন বা বিশ্বের সাথে দৌড়ই পারতেছে না, তখন আবার না না ব্রডব্যান্ড লাগবে, তখন ব্রডব্যান্ড আনা হলো সেটা টাকার মাধ্যমে, এর মাধ্যমে কিছু পকেটেও ঢুকছে। কারণ জানেনই তো বাংলাদেশে যে ডিল হয় সেটার মাধ্যমে অর্ধেকটা বা সিক্সটি পার্সেন্ট পকেটে ঢোকে। এই এখন স্টারলিংক লাগবে না, না লাগলে কি আপনি থাকতে পারবেন? একটা না একটা সময় ঠিকই নিতে হবে, আজ নেন আর কাল নেন। আজকে যেটা পাঁচশোতে পাইতেন তখন হয়তো লাগবে সেটা এক হাজার। বিষয়টা হবে এরকম। এখন ডক্টর ইউনূস আনতেছে, সহ্য হচ্ছে না, কারণ তারা তো ক্রেডিট নিতে পারবে না, তারা তো অনেক জায়গা থেকে ক্রেডিট হারাই ফেলছে অলরেডি। ওই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে আপনাদের দাঁত ছিল কিন্তু কামড় দেন নাই। যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, আন্দোলন চলতেছে আন্দোলন চলতেছে, আপনারা তখন আন্দোলনে সায় দিলেন না। শেখ হাসিনা ঠিকই উৎখাত হয়ে গেল। যখন শাপলা চত্বরে আন্দোলন হয়েছিল হেফাজতের, তখন বিএনপিকে থাকার জন্য বলা হয়েছিল এবং খালেদা জিয়া নিজে বলছিল বিএনপিকে মাঠে থাকার জন্য, কারণ চাইলে ওই দিনই আওয়ামী লীগকে উৎখাত করা যায়। কিন্তু আপনার নেতাকর্মীরা কি সে কথা শুনলেন না, তারাও উৎখাত হলো না। আর একবার যখন খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক রাখা হলো, তখন জামাত তাদের নেতাকর্মীদের নিয়ে ফার্মগেটে জড়ো হলো এবং মির্জা আব্বাস সাহেব বা অন্যদেরকে বলল যে আপনারা আসেন, আমরা খালেদা জিয়ার বাড়ির দিকে রওনা হব, তাকে উদ্ধার করব, তার চিকিৎসার ব্যবস্থা করব। কিন্তু এই মির্জা আব্বাস সাহেব বারবার বললেন, তোমরা অপেক্ষা করো আমরা আসছি, তোমরা অপেক্ষা করো আমরা আসছি, কিন্তু তারা এলেন না। ওখানে আসলো শেখ হাসিনার পালিত পুলিশ, তারা এসে ওখানে সংঘর্ষ হলো এবং দুজন জামাতের কর্মী নিহত হলো। এর মাধ্যমে দেশের নেতাকর্মীরা পড়ল বিপদে, আর আমরা সাধারণ জনগণরা পড়লাম এই ফ্যাসিস্টের মুখে। তারপর আবার এই ছাত্রদের আন্দোলনে, সেখানেও আপনারা বলেন আমাদের কোনো সম্পৃক্ততা ছিল না।
তো আপনারা করলেন না কি? করলেনটা কি বলেন? আপনারা খালি ষোলো বছর খালি মাইরেই খাইলেন। খালি মায়ের খাওয়া কোনোদিনও ক্রেডিট না, মায়ের দেওয়াটাও ক্রেডিট। যখন যেটা দরকার তখন সেটা করতে হবে। সেটা যদি না পারেন তাহলে আপনি সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারছেন না, আপনি ফেইল্ড। তো বিশ্ব যে দৌড়ে এগিয়ে যাচ্ছে আপনারা সেই দৌড়ে আগাইতে হবে। যদি না আগাইতে পারেন তাহলে আপনি আবার ফেইল্ড। তাই দেশের মানুষকে ওই পা ধরে টান দিয়ে পিছনের দিকে না রাইখে একটু আগাই যেতে সাহায্য করেন, ঠিক আছে? আপনাদের ক্রেডিট নেওয়ার অনেক কিছু ছিল, সেগুলো আপনারা নিতে পারেন নাই। এখন হা হুতাশ করে কোনো লাভ নাই। এখন এই যে নির্বাচন না দিলে আপনারা নির্বাচনের ডেট ঘোষণা করে দিবেন, তারপর কি নির্বাচন চলাকালীন সময় সকাল দশটায় বলবেন এখন রেজাল্ট ঘোষণা করে দেন, আমাদেরকে বিজয়ী ঘোষণা করে দেন, নইলে আমরাই বিজয়ী ঘোষণা করে দিলাম। বিষয়টা এরকম, এত সহজ না। এখন আর সেই আগের যুগ নাই যে আপনারা ঢাকা থেকে বলবেন তারপর পত্রিকায় যা বলবেন সেটা লেখা হবে। এখন মানুষ ভিডিও দেখে, ভিডিও। এখন বলবেন সেকেন্ডের মধ্যে সারা দেশের মানুষ জেনে যাবে। মানুষের মনের কথা বোঝেন, মুখের কথা বোঝেন, সেই অনুযায়ী চলেন।